সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি ইংলিশ গ্রামারের যে ইম্পর্টেন্ট টপিক সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে নাম্বার অফ টেন্স। টেন্স বোঝার আগে আমাদের জানতে হবে টেন্স জিনিসটা অ্যাকচুয়ালি কি। দেখো, টেন্স কথার অর্থ কি? ক্রিয়ার কাল। টেন্স কথার অর্থ হচ্ছে ক্রিয়ার কাল। মানে ক্রিয়ার কাল, কাল শব্দটা দ্বারা কি ডিনোট করছে? মানে কখন, মানে কাল মানে হচ্ছে সময়, কোন সময়ে জিনিসটা হচ্ছে। ক্রিয়া, ক্রিয়া মানে কি? ভার্ব বা কোনো কাজ করা। তার মানে কোনো কাজ যে সময় হচ্ছে, সেটা অতীতকাল হোক, বর্তমান কাল হোক কি ভবিষ্যৎ কাল হোক, সেটার ওয়াইজ আমরা টেন্সকে কিন্তু ভাগ করে থাকি। তাহলে কোন ক্রিয়া কখন সম্পাদিত হচ্ছে বা কোন কাজ কখন সম্পাদিত হচ্ছে সে তার উপর ডিপেন্ড করে কিন্তু টেন্সকে আমরা ভাগ করে থাকি। তো টেন্সের ডিটেলসে পড়ার আগে আমরা আগে জানবো পার্সন। পার্সন বা পুরুষ কাকে বলছে? পার্সন বা পুরুষ। দেখো, আমরা বাংলায় পড়েছি, বাংলা গ্রামারের সাথে ইংলিশ গ্রামারের কিছু সদৃশ্য রয়েছে। সেটা কি? বাংলা গ্রামারের পুরুষ আমরা কি কি পড়েছি? উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর প্রথম পুরুষ। উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর প্রথম পুরুষ। আর ইংলিশে এগুলোকে আমরা কি বলে থাকি? First person, second person and third person. First person, second person R third person. এবার আমরা দেখব ফার্স্ট পার্সনের মধ্যে কি কি পড়ছে, সেকেন্ড পার্সনের মধ্যে কি কি পড়ছে, থার্ড পার্সনের মধ্যে কি কি পড়ছে। ফার্স্ট পার্সনের মধ্যে কারা কারা পড়ছে? I R we. Second পার্সনের মধ্যে কে কে পড়ছে? You are your. R I, we, you, your বাদ দিয়ে বাকি যা কিছু আছে, যত নাম আছে, যত যা কিছু রয়েছে, সবাই থার্ড পার্সনের মধ্যে included. He, she, they, Ram, Shyam, Jadu, Madhu, যত নাম রয়েছে সবই কিন্তু থার্ড পার্সনের মধ্যে পড়ছে। এটসেট্রা, এটসেট্রা দিয়ে দিলাম, এটসেট্রা কথাটা লেখা হয়, আরো অনেক উদাহরণ এক্সাম্পল থাকতে পারে, তার জন্য এটসেট্রা কথাটা ইউজ করা হয়। তাহলে থার্ড পার্সনের মধ্যে I, we, you, your বাদে বাকি যা কিছু আছে, যত নাম আছে সব কিন্তু থার্ড পার্সনের মধ্যে পড়ছে। তাহলে এইবার আমরা পড়বো টেন্সের, এইবার টেন্সের ডেপথে আমরা যাব, মানে টেন্সের মধ্যে কি কি পড়ছে, টেন্সের ভাগগুলো এবার আমরা কিন্তু পড়বো। দেখো, ফার্স্টে গিয়ে আসছে টেন্স পড়ানোর সময় ফার্স্টে গিয়ে আসছে প্রেজেন্ট টেন্স, বর্তমান কাল। মানে বর্তমান কাল মানে কি? কাল মানে হচ্ছে সময়, আর বর্তমান মানে কি? এখন, রাইট now যেটা হচ্ছে বা এখন যেটা হচ্ছে সেটাকে আমরা বলি বর্তমান কাল বা প্রেজেন্ট টেন্স। প্রেজেন্ট টেন্স মানে বর্তমান কাল। তাহলে প্রেজেন্ট টেন্স বা বর্তমান কাল কত ধরনের হয়ে থাকে সেই সম্পর্কে আমরা পড়ব। দেখো, প্রেজেন্ট টেন্স চার ধরনের হয়ে থাকে। এক হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিটকে আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সও বলে থাকি, সিম্পল প্রেজেন্ট টেন্সও বলি। তারপরে কি আসছে? Present continuous tense, present continuous tense. তারপরে কি আসছে? Present perfect tense. আর লাস্টে কি আসছে? Present perfect continuous tense, present perfect continuous tense. এই চারটে হচ্ছে প্রেজেন্ট টেন্সের ভাগ। তাহলে ফার্স্টে কি আসছে? প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল প্রেজেন্ট টেন্স, সেকেন্ডে কি আসছে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, থার্ডে কি আসছে? প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আর ফোর্থে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। ফার্স্টে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কি নিয়ম, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কি নিয়ম বা কি সূত্র, একটা সূত্র, প্রত্যেকটা টেন্স করার আগে কিছু ল বা সূত্র থাকে, যে সূত্র অনুসারে টেন্স গুলো সংগঠিত হয় বা টেন্স গুলোকে আমরা ট্রান্সলেট করে থাকি, বেঙ্গলি টু ইংলিশ আমরা ট্রান্সলেট করে থাকি। সেই নিয়মগুলো কি কি? দেখো এখানে ফার্স্টে যদি সাবজেক্ট, ফার্স্টে থাকে সাবজেক্ট, তারপরে সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, যদি সাবজেক্ট যদি third person singular number, not plural, খালি সিঙ্গুলার হতে হবে, থার্ড পার্সন হতে হবে সাবজেক্টকে, প্লাস সিঙ্গুলার নাম্বার হতে হবে। তাহলে সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হবে, এস অথবা ইএস যুক্ত হবে, আর লাস্টে কি আসবে? অবজেক্ট। তাহলে সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কি নিয়ম? সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হবে আর লাস্টে বসবে অবজেক্ট। যদি এখানে তোমাদের মনে কোশ্চেন আসতে পারে, যদি এখানে থার্ড পার্সন না হয়ে যদি ফার্স্ট পার্সন হতো বা সেকেন্ড পার্সন হতো বা থার্ড পার্সন যদি প্লুরাল হতো তাহলে কি হতো? দেখো যদি এখানে ফার্স্ট পার্সন হতো বা সেকেন্ড পার্সন হতো বা থার্ড পার্সন প্লুরাল হতো তাহলে কিন্তু ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হতো না, তখন ভার্ব ভার্বের মতনই বসে যেত। সাপোজ ধরো তোমাকে বললো আমি ভাত খাই, আমি ভাত খাই, দেখো এখানে সাবজেক্ট কিন্তু ফার্স্ট পার্সন রয়েছে, আমি কিন্তু ফার্স্ট পার্সন, আমি আগেই বলে দিয়েছি I R V হচ্ছে ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সনের ক্ষেত্রে কিন্তু এই ল বা এই নিয়ম কিন্তু খাটবে না, তাহলে এখানে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হবে না, তাহলে এটা কি হবে? I eat rice. এখানে দেখো I it's rice কিন্তু হলো না, I eat rice হয়ে গেল, কারণ যে সাবজেক্টটা রয়েছে সেটা কিন্তু ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার। যদি আমি এখানে এরকম লিখি সে ভাত খায়, এখানে যদি আমি আমি ভাত খাই না লিখে যদি আমি লিখতাম সে ভাত খায়, সে ভাত খায়, তাহলে কি হয়ে যেত? দেখো সে, সে রয়েছে, সে কি? সে হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সে মানে হচ্ছে হি, হি বা শি, হি বা শি, তাহলে হি বা শি কি থার্ড পার্সন সিঙ্গুলার, Third person singular. যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে কি হবে? ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয়ে যাবে। তাহলে কি হয়ে যাবে? He eats rice. এখানে দেখো ভার্বের শেষে এস যুক্ত হয়ে গেল। তাহলে যদি subject third person singular number হয় তবেই ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হবে। যদি এখানে থার্ড পারসন প্লুরাল থাকতো, যদি এখানে আমরা যদি বলতাম সের জায়গায় যদি আমরা বললাম তারা ভাত খায়, তারা ভাত খায়, তাহলে কিন্তু সাবজেক্ট থার্ড পারসন হওয়ার পরেও কিন্তু ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হলো না, কারণ যে সাবজেক্টটা রয়েছে সেটা কিন্তু প্লুরাল নাম্বার। কেবলমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রেই লটা বা নিয়মটা প্রযোজ্য হবে। যদি প্লুরাল নাম্বার থাকে তাহলে ও যদি থার্ড পারসনও হয় তাও কিন্তু এই নিয়মটা খাটবে না। তাহলে কি হয়ে যাবে? They eat rice. এখানে কিন্তু ভার্বের শেষে এস বাই এস যুক্ত হলো না। তাহলে কেন হচ্ছে, কিভাবে হচ্ছে তোমরা বুঝলে, কোথায় এস বাই এস যুক্ত হচ্ছে, কেন এস বাই এস যুক্ত হচ্ছে না সেটা তোমরা বুঝলে। তো এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নিয়ম। এইবার কে আসছে সেকেন্ডে, কে আসছে? Present continuous tense. এবার আসছে present continuous tense. Present continuous, continuous কথার অর্থ কি? কন্টিনিউ হচ্ছে, মানে যেটা এখনো হয়েই চলেছে, এখনো থামেনি, হয়েই চলেছে যেটা, সেটাকে আমরা কি বলে থাকি? Present continuous tense. তাহলে এই টেন্সের কি নিয়ম? যেটা এখনো ঘটে চলেছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যেটা এখনো হয়েই চলেছে, এখনো থামেনি, হয়েই চলেছে। তাহলে সেটার ক্ষেত্রে কি হবে? Subject plus am is are. এই এম is আর কে কি ভার্ব বলে বলো তো? এম is আরও কিন্তু ভার্ব, সেটাকে কি ভার্ব বলে? অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব বলে বা হেল্পিং ভার্বও বলে থাকে, বা হেল্পিং ভার্বও বলে থাকে। মানে এটা কিন্তু মেন ভার্ব না, মেন ভার্বকে ও কি করছে? হেল্প করছে। একটা সেন্টেন্স গড়ে তোলার জন্য ও মেন ভার্বকে হেল্প করছে, তাই জন্য এম is আর হচ্ছে অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব। তারপরে আসছে মেইন ভার্ব, মেইন ভার্ব আসছে, মেইন ভার্বের সাথে কি যুক্ত হচ্ছে? আইএনজি। মেন ভার্বের সাথে আইএনজি যুক্ত হচ্ছে, আর লাস্টে গিয়ে আসছে অবজেক্ট। তাহলে ফর্মুলা কি? Subject plus am is are plus main verb ING plus object. এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম। তাহলে আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। সে খেলা করছে, খেলা করছে বা করছেকে যদি আমি ভাঙি তাহলে হবে করিতেছে বা করতেছে। তাহলে যদি ভার্বের শেষে তেছি, তেছো, তেছেন এসব থাকে, এখনো কিন্তু হয়ে চলেছে, করছে মানে এখনো কিন্তু ও খেলা করেই চলেছে, ওটা কিন্তু এখনো থামেনি, মানে এখনো কন্টিনিউ হয়ে চলেছে, তাই জন্য এটা কিন্তু কন্টিনিউয়াস টেন্স। তাহলে সে খেলা করছে, তাহলে কি হবে? He is playing.
তাহলে সে খেলা করছে, he is playing. তাহলে এই কন্টিনিউয়াস টেন্সের নিয়ম হচ্ছে subject, am is are, main verb plus object। বা যদি আমরা বলি তারা স্কুলে যাইতেছে বা যাচ্ছে, তাহলে কি হবে? They are going to school, they are going to school। কি হলো? দে হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টে প্লুরাল নাম্বার আছে তাই আর হয়েছে, তারপর ভার্বের শেষে আইএনজি যুক্ত হয়েছে, তারপরে কি হয়েছে? লাস্টে অবজেক্ট বসে গেছে। তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম। সাবজেক্ট বসবে, হেল্পিং ভার্ব বসবে। তোমাকে দেখতে হবে সাবজেক্ট যদি সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আই থাকলে এম বসবে, যদি সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ইজ বসবে, যদি প্লুরাল নাম্বার হয় আর বসবে, তারপরে মেন ভার্ব আসবে, মেন ভার্বের শেষে আইএনজি আর লাস্টে গিয়ে আসবে অবজেক্ট। তাহলে ভার্বের শেষে যদি তেছি, তেছো, তেছেন এগুলো থাকে তাহলে কিন্তু সেটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে গেল। এরপরে কি আসছে? Present perfect tense. Present perfect tense, present perfect tense. দেখো এক্ষেত্রে কি হচ্ছে, এটার যে নিয়ম সেটা হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাজ অথবা have. Has হ্যাভও কিন্তু হেল্পিং ভার্ব। হেল্পিং ভার্ব কেন বলছে? কারণ হচ্ছে মেন ভার্বের আগে বসছে, মেন ভার্বকে হেল্প করছে একটা সেন্টেন্স গড়ে তোলার জন্য, তাই এটাকে হেল্পিং ভার্ব বলছে। হ্যাজ have plus main ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। এবার কিন্তু মেন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা বসবে আর লাস্টে কি আসবে? অবজেক্ট। তাহলে কি নিয়ম? Subject plus has have plus main ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম প্লাস হচ্ছে অবজেক্ট। এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের নিয়ম। প্রেজেন্ট পারফেক্ট টেন্স হচ্ছে বুঝবে কি করে? ধরো এখানে লিখেছে সে স্কুলে যাইয়াছে, যাইয়াছে। যদি ভার্বের শেষে ইয়াছি, ইয়াছো, ইয়াছেন এগুলো থাকে তাহলে সবসময় বুঝবে যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হচ্ছে। কন্টিনিউয়াসে কি বলেছিলাম? যদি ভার্বের শেষে তেছি, তেছো, তেছেন থাকে তাহলে সেক্ষেত্রে কন্টিনিউয়াস টেন্স হয়। এক্ষেত্রে আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সে যদি দেখো ইয়াছি, ইয়াছো, ইয়াছেন রয়েছে ভার্বের শেষে বা ক্রিয়ার শেষে যদি ইয়াছি, ইয়াছো, ইয়াছেন থাকে, করেছে মানে করিয়াছে, গিয়েছে বা গিয়েছে মানে ইয়াছে, এরকম যদি থাকে ইয়াছি, ইয়াছো, ইয়াছেন এসব যদি থাকে তাহলে বুঝবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়েছে। তাহলে এখানে যদি আমি এই নিয়মে ফেলি তাহলে ট্রান্সলেট করলে কি হবে? He has go, went, gone. Go এর যাওয়া, যাওয়ার ইংলিশ হচ্ছে গো, তাহলে গো এর যে পাস্ট পার্টিসিপল ফর্ম সেটা কি হবে? গো, ওয়েন্ট, গান। 3 নম্বর ভার্বের থার্ড ফর্ম গো, ওয়েন্ট, গান। তাহলে he has gone to school, He has gone to school. তাহলে কি হয়েছে দেখো, হি সাবজেক্ট বসে গেছে, তারপরে হ্যাজ, তারপরে মেন ভার্ব, মেন ভার্বের past participle form go, went, gone, তারপরে টু স্কুল অবজেক্ট। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স যখন ক্রিয়ার শেষে ইয়াছি, ইয়াছো, ইয়াছেন থাকে তখন কি হবে? প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়ে যায়। সাবজেক্ট বসে, হ্যাজ have বসে, হ্যাজ অথবা have, হি রয়েছে তাই হ্যাজ হয়েছে। যদি প্লুরাল ফর্ম থাকে হ্যাজ have কোথায় বসে তোমরা জানো, প্লুরাল থাকলে অলওয়েজ have বসে, I V থাকলে হ্যাভ বসে, আর বাদ বাকি যা আছে সব সিঙ্গুলার নাম্বারের শেষে হ্যাজ বসে। তাহলে he has gone to school, এইভাবে এই লটা মেনে কিন্তু এই ট্রান্সলেশনটা হয়েছে। এরপর আসছে কি present perfect continuous tense। Present perfect continuous টার্মটার দ্বারাই আমরা বুঝতে পারছি কি কন্টিনিউয়াস টেন্স আর পারফেক্ট টেন্স মিলে মিশে আছে এর মধ্যে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে পারফেক্ট টেন্সও রয়েছে আবার কন্টিনিউয়াস টেন্স, দুটো মিক্স আপ হয়ে গেছে। মনে হয় যেন যখন আমি এটার লটা লিখবো বা নিয়মটা লিখবো তখন দেখবে যে মনে হবে যেন দুটো টেন্স মিলে মিশে গেছে। তাহলে এই টেন্সের কি নিয়ম? এই টেন্সের নিয়ম হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাজ বিন অথবা have been, has been অথবা have been, তারপরে কি হয় ভার্ব, ভার্বের শেষে আইএনজি, দেন অবজেক্ট। তাহলে এই যে subject, has been, have been, verb, object. এবার দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বোঝার নিয়ম হচ্ছে এখানে কিছু সময়ের উল্লেখ করা থাকে। সময়ের উল্লেখ যদি হতে বা থেকে এরকম যদি কিছু মেনশন করা থাকে তাহলে কি হবে? সিন্স হবে, অবজেক্টের আগে সিন্স হবে। আর যদি যাবত বলে কিছু উল্লেখ থাকে বা যাবত বলে কিছু লেখা থাকে তাহলে কিন্তু ফর হয়ে যাবে। তাহলে হতে বা থেকে যদি থাকে অবজেক্টের যদি যে বাংলা সেন্টেন্সটা দেবে ট্রান্সলেশনের জন্য সেখানে যদি হতে বা থেকে, যখন আমি এক্সাম্পল দেবো আরো পরিষ্কার হয়ে যাবে, হতে বা থেকে কিছু ওয়ার্ড মেনশন থাকে তাহলে বুঝবে সেখানে সিন্স হবে। আর যদি বলে যাবত তখন হয়ে যাবে ফর। দেখো এখানে আমি লিখছি সে এখানে 3 বছর যাবত কাজ করছে। দেখো আমি যাবত কথাটা উল্লেখ করেছি, 3 বছর যাবত বা 3 বছর ধরেও কাজ করছে। তাহলে সেক্ষেত্রে কি হয়ে যাবে দেখো, he has been working here for 3 years, 3 years. He has been working here for 3 years. কেন ফর হলো? কারণ এখানে যাবত উল্লেখ রয়েছে, তাই অবজেক্টের আগে ফর বা সিন্স বসে। সেই ফর কখন বসে? যখন যাবত বা ধরে এরকম কোনো যদি ওয়ার্ড মেনশন থাকে তাহলে ফর হয়ে যাবে। আর যদি এখানে হতে বা থেকে এরকম কিছু ওয়ার্ড থাকে তাহলে সেখানে সিন্স হয়ে যাবে। ধরো এখানে বলেছে সে সকাল থেকে গাড়ি চালাচ্ছে।
এখানে আমি থেকে কথাটা ইউজ করেছি, তাহলে কি হয়ে যাবে? সিন্স। তাহলে কি হবে? He has been driving the car since the morning. Since কেন হলো তাহলে বুঝলে, থেকে কথাটা উল্লেখ করেছি, সময়ের সাথে সাথে আমি থেকে কথাটা উল্লেখ করেছি, তাই সিন্স হয়ে গেল। যদি আমি যাবত উল্লেখ করতাম তাহলে ফর হয়ে যেত। যেহেতু আমি বলেছি যে সে সকাল থেকে গাড়ি চালাচ্ছে, তাই এখানে সিন্স the morning হয়ে গেল। যদি আমি বলি আমি এখানে 2023 সাল থেকে কাজ করছি, তাহলে কি হয়ে যাবে? থেকে রয়েছে, তার মানে সিন্স হবে। তাহলে কি হবে? I have been working here since 2023। তাহলে কি হলো? সিন্স কখন হবে? যখন থেকে ওয়ার্ডটা ইউজ করা হবে। যদি যাবত কথাটা ইউজ করা হয়, ধরো এখানে লিখলো আমি এখানে 5 বছর যাবত বা 5 বছর ধরে, যাবত বা ধরে যাই খুশি, 5 বছর ধরে বাস করছি, তাহলে কি হয়ে যাবে? I have been living here for 5 years. তাহলে কোথায় ফর হচ্ছে, কোথায় সিন্স হচ্ছে, দুটোর মধ্যে ডিফারেন্স বুঝতে পারলে তোমরা? সিন্স কখন হয়? যখন হতে বা থেকে কথাটা ইউজ করা থাকবে তখন হয়ে যাবে সিন্স, আর যদি এখানে ধরে বা যাবত কথা ইউজ থাকে তাহলে হয়ে যাবে ফর। বাদ বাকি যা আছে যেরকম রুলস আছে সেরকম রুলস অনুসারেই হবে। সাবজেক্ট বসলো, have been বা হ্যাজ বিন বসবে, তারপরে ভার্বের শেষে আইএনজি, তারপরে সিন্স বা ফর, then object. এই হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম। তাহলে লাস্টে একবার আমরা ঝালাই করে নিই, তাহলে কি হলো বিষয়টা। ধরো আমি লিখছি আমি ভাত খাই, বা ধরো সে ভাত খায়, তাহলে আরো ভালো বুঝতে পারবে। সে ভাত খায়, এটা এক নম্বর। সে ভাত খাইতেছে, 2 নম্বর। সে ভাত খাইয়াছে, 3 নম্বর। সে সকাল থেকে ভাত খাইয়াছে।
দেখো, একটা এক্সাম্পল আমি কতভাবে লিখেছি। সে ভাত খায়, সে ভাত খাইতেছে, সে ভাত খাইয়াছে, সে সকাল থেকে ভাত খাইয়াছে। এবার আমি যখন টেন্স অনুসারে লিখবো, ফার্স্টে গিয়ে আসছে প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে কি হয়ে যাবে? He eats rice. ফার্স্টে হবে এই যে সাবজেক্ট, ভার্বের শেষে এস, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, ভার্বের শেষে এস বসে গেল। তারপরে কি হচ্ছে? অবজেক্ট। তারপরে কি আছে? সে ভাত খাইতেছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, খাইতেছে মানে এখনো খাচ্ছে, এখনো কিন্তু কমপ্লিট হয়নি, কন্টিনিউ হচ্ছে, তার মানে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে কি হয়ে যাবে? He is eating rice. ফার্স্টে সাবজেক্ট, তারপরে হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব is, তারপরে হচ্ছে মেন ভার্বের শেষে আইএনজি, আর লাস্টে হচ্ছে অবজেক্ট। তারপরে কি আসছে? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, সে ভাত খাইয়াছে, প্রেজেন্ট ই আছে, ই আছে রয়েছে, তাই জন্য প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে কি হবে? He has eaten rice. He has eaten rice. Has helping verb, ফার্স্টে হচ্ছে সাবজেক্ট, তারপরে হ্যাজ হেল্পিং ভার্ব, তারপরে ভার্বের past participle form eat, ate, eaten, তারপরে হচ্ছে অবজেক্ট। আর লাস্টে হচ্ছে কি সে সকাল থেকে ভাত খাইয়াছে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে কি হয়ে যাবে? He has been eating rice since the morning. যেহেতু থেকে রয়েছে তাই জন্য সিন্স হয়ে গেল। তাহলে he has been eating rice, এই যে সাবজেক্ট প্লাস হ্যাজ বিন বা have been, এখানে যেহেতু হি রয়েছে তাই হ্যাজ বিন বসলো, ভার্বের শেষে আইএনজি, তারপরে হচ্ছে যদি থেকে বা হতে থাকে তাহলে সিন্স, এখানে থেকে রয়েছে তাই জন্য সিন্স লিখলাম। আর যদি এখানে যাবত থাকতো বা ধরে থাকতো তাহলে এখানে ফর হয়ে যেত the morning object. তাহলে এই হচ্ছে পরপর আমাদের তিনটে টেন্সের নিয়ম আমি ডিফারেন্ট একই এক্সাম্পল দিয়ে ডিফারেন্ট ভাবে দেখালাম। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। যদি টেন্সের ওপর আরো কিছু কনফিউশন থাকে তোমাদের তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে আমাদের জানাবে। আমরা পরবর্তী যে ভিডিও আসবে সেখানে এর আলোচনা নিয়ে আসবো। তোমরা যদি এখনো আমাদের Eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই এরকম শিক্ষামূলক কিছু ভিডিও পেতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।